আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। অনেকদিন পরে ইউটিউবে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে ছোট একটা প্রোগ্রাম ছিল ইফতার পার্টির জন্য, তো সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। এই প্যাকেজে আমাদের কি কি থাকছে সবকিছু এবং রেট কত সবকিছু আপনাকে এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এই ভিডিও দেখলে সবার একটা ধারণা আসবে কিরকম রেটে কাজ আপনাদের ওদিকে হয়, আবার আমাদের এদিকে কিরকম কাজ হয়, সবকিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই কাজের রেটটা ছিল হচ্ছে 35,000 টাকা। আর 35,000 টাকার মধ্যে কি কি প্যাকেজ থাকছে সবকিছু আপনাদেরকে জানাচ্ছি। আমাদের 30 ফিট বাই 50 ফিট একটা প্যান্ডেল, বাবুর্চিদের এক ডে কাচ্চি রান্না হবে। এরপরে খানসামা আছে পাঁচজন, ওয়াশম্যান আছে তিনজন, এগুলো সবকিছু মিলে আমাদের কাজের রেট হচ্ছে 35,000 টাকা। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের এদিকে এই কাজের রেট কত হইতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের এই কাজটা হচ্ছে অনেক লাভবানের একটা কাজ। এই কাজ করে আমরা কিছু হইলেও পর টাকাটা পকেটে ঢুকাইতে পারবো, কিছু টাকা আমাদের লাভ হবে। তো এই জন্য আপনাদের কাছে শেয়ার করা ভিডিওটা। আরেকটা কথা আপনাদের মাঝে শেয়ার করি, প্যান্ডেলটা হচ্ছে তেরপাল প্যান্ডেল। এখন বৃষ্টির সময় বৃষ্টি আসতেছিল, তো সেই সময় মহাজন ছিল আমাদের প্যান্ডেলে। মহাজন বারবারই বলতেছিল যে প্যান্ডেলের উপরে আরো দুই একটা তেরপাল উড়াইতাম। কি জন্য বলছে সেটা আপনাদেরকে বলি। এর আগে যে তেরপালগুলো ওঠানো হয়েছে সবগুলা তেরপালই কিছু কিছু ছিঁড়া আছে, এই জন্য বলছিল যে আরেকটা তেরপাল প্যান্ডেলের উপরে উড়াই দিতাম। তো আমরা কাজ করি হচ্ছে ঢাকা শহরে। ঢাকা শহরে কাজের রেট এমনিতেও একটু বেশি থাকে, এই জন্য ঘাবড়ানোর কিছু নাই। অনেক সময় কম রেটেও আমরা কাজ করে থাকি। সবকিছু মিলে মোটামুটি ভালো হয়েছিল আমাদের কাজটা। তো আপনারা যারা ঢাকার বাইরে বা ঢাকা শহরে কাজ কাম করেন তাদেরকে একটা ভাবে সতর্ক করে দিচ্ছি, এখন যেহেতু দর্শমানের দিন আসতেছে সামনে, সবাই প্যান্ডেলটা পোক্তভাবে করবেন, পেলা পোলা ঠিক মতো দিয়া তেরপালের উপরে দুই একটা করে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।